হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে নিয়ে এসেছি জাফলং পেইন নদীতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, উঁচু পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে মেঘালয় শহর। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, আর দূর দূরান্ত থেকে একটা দেখতে পাচ্ছেন, এটাও ভারত, ভারতের অংশ, ভারতের পতাকা দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচণ্ড রোদ। জাফলং পেইন নদীর কাছে আমি আজকে এসেছি। এখানে অসংখ্য দর্শনার্থী, এখন বাজে সাড়ে দশটা, কিন্তু দেখেন এখানে অনেক দর্শনার্থী অলরেডি এসে পৌঁছেছে। আর এখানে জাফলং পেইন নদীতে যেই রকম পাথর আমরা দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের পাথর, ছোট থেকে বড়, সাদা, কালো এবং বিভিন্ন রঙের পাথর এখানে আছে। যেদিকে তাকাই শুধু পাথর আর পাথর। দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ পাথর আছে, এবং পাথরগুলা খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের আকারের পাথর আছে। আর এখানে দর্শনার্থীদের জন্য বসে রাখা হয়েছে। আমি যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ জাফলং। আর যেই অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেইন নদী, যেখানে অনেক দর্শনার্থী গোসল করছে। আর এই অংশটা যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়, এটা হচ্ছে মেঘালয় শহর, যেটা ভারত যেটাকে বলা হয়। দেখেন উঁচু উঁচু পাহাড়, যেমন অনেক বড় উঁচু, যেখানে একশো কি দুইশো ফুট উঁচু উঁচুতে আছে। এই অংশটা কিন্তু ভারত স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যারা এখানে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার প্রথম দ্বিতীয়বার আসা এখানে এই পেইন নদীতে এবং জাফলং শহর সিলেটে এসেছি, এবং অসংখ্য দর্শনার্থী আছে। ওই পাশটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ভারতের পতাকা উঠছে। এই আপনারা যে পতাকা দেখতে পাচ্ছেন এটা ভারতের পতাকা, ওই অংশটা ভারত, আর এই অংশটা বাংলাদেশ আছে, যেটা পেইন নদী নামে পরিচিত। এই পেইন নদীতে অসংখ্য পাথর দেখেন, বিভিন্ন রকমের পাথর এখানে আছে, এবং এখান থেকে বিভিন্ন স্থানেও যাওয়া যায়। আপনি চাইলে ওই প্রান্ত যেতে পারেন, নৌকা আছে, ভারতের অংশ যেতে পারবেন, কিন্তু সেখানে গার্ড আছে যে কেউ যাতে সেখানে প্রবেশ না করে। আমি একটু উঁচু করে দেখাচ্ছি, বিভিন্ন জায়গাতে আছে। তো ভিউয়ার যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কতবার এখানে এসেছেন আর কেমন লেগেছে। অবশ্যই কখনো না আসলে বাংলাদেশের প্রকৃতি জাফলং এই মেঘালয় এই নদী দেখতে আসবেন। আর এখানে যে অসংখ্য কত রকমের পাথর আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে মনে হয় একটা পাথরের কারখানা মনে হচ্ছে এখানে দেখে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানেই মূলত সন্ধ্যা বিকালটা হলে আরও দর্শনার্থী বাড়ে। আর যারা এখানে এসেছেন ওই পাশটা দেখেন একটা চলাফেরার জন্য, এটা কিন্তু ভারতের যে আমরা ব্রিজটা দেখতে পাচ্ছেন একটা, দুই পাশে, ওই পাশে একটা পাহাড়, এই পাশে একটা পাহাড় ব্রিজ। আর এখানে আমরা একটা দেখি কালো একটা কোষ্ঠী পাথর, জন্য এই কোষ্ঠী পাথর পাহাড়টা হেলে পড়বে এমন মনে হচ্ছে। তা আসলেই খুব মনোমুগ্ধর পরিবেশ, চারদিকে আজকে হিমেল বাতাস আছে, আর পানিতে প্রচুর পরিমাণ পাথর, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণ পাথর এখানে আছে।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশের সৌন্দর্য স্থানগুলো অবশ্যই আমরা ঘুরে আসব, সেই প্রত্যাশা রেখে আজকে জাফলং পেইন নদী এবং মেঘালয় অবস্থান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।